আমার এটার কোনো শেষ। I'm so happy about that.
আমারও শেষ। হ্যাঁ চলো রেডি।
এখানে ঠিক আছে?
আমি যাবো কেমনে? তুই যাবি না? আই
ফারিয়ার সামনে এতটুকু
যাবি না?
না থাকবে আজকে চলবে।
না, যাবো না তো, তোর বাসায় যাবো আজকে।
রাজ ভাই তোর জন্য বসে আছে।
ইস,
কার দিকে দেখাচ্ছ?
মরে যেতে গো লাভ দিয়া।
ইয়া
আল্লাহ ভগবান, সরে যাও তোমরা।
তোর একটা দিকে হাত।
ওরে দুধের ঘষার হাত।
চল চল রেডি
তো 15 লাখ।
রেডি। হ্যাঁ তো কোনো লাগবো BMW সাথে আমার যে সারা রাত এক রাত সারা রাত চলবে।
রোকন ভাই নাই, রোকন ভাই নাই, কথাও বলে না।
মদ খাবা? আচ্ছা মদই তো খাই না ভাই, আমি কেন চলবো আপনার সাথে? অন্য মেয়ে হইলে BMW 5000 দিলে মায়েরা জায়গা। চল
মরে চাইতে বল।
তুমি তো বাচ্চা যাও না, তুমি মিনিমাম 10 নিচে যাও। 10টা
হ্যাঁ,
কয়টা? 10টা ইয়ে করছে।
অনেক স্ট্যান্ড আছে লাইফে, আমার একটা নেই। চল রেডি।
চলো।
শুধুমাত্র তোর কারণে, নয়তো দেখতে আমার অবস্থা খারাপ করে দিতাম।
ভাই যা করছস এনাফ, দেখবি ওই মাইয়া হোস্টেল ছেড়ে চলেই যাবে।
তোর মাথা, আমি নিজের চোখে দেখছি ওই মায়া মোতালেব ভাইয়ের সাথে ঢলাঢলি করতে করতে ছাদে যাইতেছে।
কি?
হ্যাঁ, আর যাইতে হবে না তো কষ্ট করে। ওইটার সময় আমি হাতে মোবাইল নিয়ে নিয়ে দাঁড়িয়ে।
হ্যাঁ, আমার কাটা নিস।
তোমার শেষ।
Okay, thank you, good night. হ্যাঁ, ও
ও
মারা মারা ভালাম, মইরা যা।
একদম পাঞ্চ লাইন আমি মদ খাইছি।
কি সিন,
এই কেউ কি আমার পানির মধ্যে কিছু মিশাই দিছে নাকি?
কি সিন?
123।
সরি সরি।
মনে মনে করো একটা স্ক্রিপ্ট নিয়ে তো বাবা। রোল প্লিজ।
কোথায় লোকটা? কোথায়
একটা, হ্যাঁ, এই হচ্ছে সরাপু রিয়া।
রিয়া? শোনা ওকে,
হ্যাঁ, আমি বলে বলে দিব। Roll 5 4 rolling
এই একটু back
roll 5 4 3 2 1 0।
আরে ঘুরাও না দেখি কেমন লাগতেছে।
অনেক সুন্দর লাগতেছে।
Roll 5 4 dash দেন, তাহলে ও আবার টাইম নেবে।
ও বাল।
Roll 5 4 3 2 1 0 action. Hina বলছে তোর মাথা, আমি তো দেখলাম মোতালেব ভাইয়ের সাথে ঢলাঢলি করতে ছাদের দিকে যাচ্ছে। রিয়া বলছে ওর মতো মেয়ের জন্য মোতালেব ভাই ঠিক আছে। হেনা বলছে এত মধুর সুরে গান গায় না, মোতালেব ভাইকে যদি একবার হাতে নিতে পারো জানবার সোনা পাখিরা। রিয়া বলছে কি হবে? হেনা বলছে আমাদের সবগুলারে নাকি দড়ি দিয়ে ব্লা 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 বললো।
কত কত বলছে?
রিয়া বললো তোর কি ধারণা ওই ভাবনা আমার মাথা নেই, কুইন প্যালেসে আউট হবো না মোতালেব মিয়া। তুমি বলছো আরে তোর ভাবনার সাথে আমার ভাবনা মিললো কি?